হবে, দেখতে পারেন এই একটা কালার, এই দেখতে পাচ্ছেন এই দুইটা কালার হবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। সোলটা দেখেন, যার যার লাগবে আমাদের এই নাইকের, নাইকের আমি যদি একটু ভালো করে দেখাই, এই দেখেন, দেখছেন যেইভাবে মোচড়ান কাপড়ে মোচড় মোচড়াবেন কোনো সমস্যা হবে না। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। কালার হবে অনেকগুলো, কালারগুলো দেখার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজে যোগাযোগ করবেন। এটা হচ্ছে হাইনেক, যাদের বাজেট একটু কম হাইনেকের ভিতরে বুট চাচ্ছেন তাদের জন্য এটা। এটার কালার হবে পাঁচ ছটা কালার আছে। এটা হচ্ছে এয়ার জুমের air max without lace, without lace Predator, দেখতে পাচ্ছেন। এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছাব্বিশশো টাকা। এখানে দেখেন প্রেডিটরটা লেখা থাকেন, খুবই খোদাই করা লেখা আছে, অনেক সুন্দর দেখতে সোলটা। এটাও পেয়ে যাবেন ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো টাকা। এটা কালার হবে দুইটা, ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার। এটা হোয়াইট না, একটু ক্রিম টাইপের। যারা শপে আসবেন দেখে নেবেন। এগুলো ভিতরে কিন্তু সেলাই করা না, এই জন্য মাত্র ছাব্বিশশো টাকা। ভিতরে সেলাই ছাড়া মাত্র ছাব্বিশশো টাকা, দেখতে পাচ্ছেন মাত্র ছাব্বিশশো টাকা মিড রেঞ্জের মধ্যে। এটা কালারটা দেখেন চার হাজার টাকা। এটা হচ্ছে অরিজিনাল মাস্টার গেটের। যদি ভিতরে একটু দেখেন, এই দেখেন এটা প্যাকেজিং কোয়ালিটি দেখলে তো আপনার মাথা নষ্ট। একটু দেখেন, এই দেখেন ভিতরে ফাইবারটা দেখেন, ফাইবার এবং সেলাইটা দেখেন, সেলাই ফিনিশিংটা দেখবেন ভিতরে খুবই সুন্দর। এটা চার হাজার টাকা। যার লাগবে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন অথবা ফেসবুক পেজে যোগাযোগ করবেন। মাত্র চার হাজার টাকা। স্পেকটা দেখেন, কালারটা দেখেন, কালারটা দেখতে পাচ্ছেন মাত্র চার হাজার টাকা এটা আমাদের কাছে পেয়ে যাবেন। এই রাটসের এই যে আরেকটা কালার দেখেন, এই যে স্পেকটা দেখেন, এটা হচ্ছে যে আপনি তিন হাজার সাতশো, তিন হাজার সাতশো। আরেকটা দেখেন, চারটা চারটা কালার অ্যাভেলেবেল আছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মাস্টার গেটের। তারপর এগুলো কালার পাবেন অনেকগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। এগুলো কিন্তু ভিতর থেকে সেলাই করা, ভিতর থেকে ডাবল লেয়ারে সেলাই করা, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এই যে ভিতরে কিন্তু ফাইবার আছে, দেখতে পাচ্ছেন ভিতরে ফাইবার আছে। এগুলো তিন হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। এই যে দেখেন কালার দেখেন, তিন হাজার পাঁচশো টাকার মধ্যে কালার দেখেন, অনেক কালার, অনেক কালার, তিন হাজার পাঁচশো। সবগুলো কালারের মধ্যে ভিতরে ভিতরে ডাবল লেয়ারের সেলাই করা এবং ফাইবার প্রোটেকশন দেওয়া। টু জিক্স টুর কালার হবে অনেকগুলো, টোটাল বারোটা তেরোটা কালার হবে। সবগুলো কালার দেখার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। দেখেন জিএক্স টুর কালারটা দেখেন, এগুলো হচ্ছে যে আপনি তিন হাজার দুইশো করে, তিন হাজার দুইশো করে G X two hundred percent original master গেটের। আমি যদি একটু ভিতরে দেখাই, এই দেখেন, এই দেখেন জিএক্স টু কালারটা, ভিতরে সেলাইটা দেখেন, ফাইভ গেটের সাতাশশো টাকার বুটগুলো কিন্তু এখন অ্যাভেলেবেল আছে। যার যার লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। এই সাতাশশো টাকা করে দেখেন, সাতাইশশো টাকা। কালার হবে ছয়টা, ছয়টা কালার হবে সাতাশশো টাকা করে, ভিতরে সেলাই করা এবং ফাইবার প্রোটেকশন দেওয়া। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to game star. নতুন বুট যদি না আসে আমরা ভিডিও দেই না, আপনারা অনেকেই কমেন্ট করেন আমাদেরকে ভিডিও দেওয়ার জন্য, নতুন নতুন বুট আসলে ভিডিও দেওয়ার জন্য, ভিডিওটা দেই আপনাদেরকে। আর ভিডিও দেওয়ার আগে কিন্তু আমাদের ফেসবুক গ্রুপে অথবা আমাদের ফেসবুক পেজে কিন্তু এগুলো পোস্ট করা হয়, শর্ট ভিডিও অথবা রিলস অথবা ছবি পোস্ট করা হয়। তো আপনারা যারা আমাদের এই ভিডিওটা আমাদের ইউটিউবে দেখতেছেন আমাদের ফেসবুক পেজটা ফলো রাখবেন অথবা গ্রুপে জয়েন হয়ে থাকবেন। এগুলো দুটোটাই লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সবার আগে আমাদের শপ লোকেশনটা দিয়ে নেই। আমাদের শপ লোকেশন ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেটের পাঁচতলায়, লিফটের চার আর ফ্লোর ফাইভ, শপ নম্বর পাঁচ হাজার আঠাইশ, শপ নেম হচ্ছে Game Start. তো আর কথা বাড়াচ্ছি না, সরাসরি ভিডিওতে চলে যাই। সবার প্রথমেই দেখাবো আজকে মানে কম দামি বুট, যেহেতু সিজন শুরু হয়ে গেছে, সিজনাল প্লেয়ার যারা আছে তাদের জন্য আর কি কম দামি বুটগুলো। কম দামি বলতে কি মিড রেঞ্জের বুটগুলো, যেগুলো হচ্ছে যে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা করে থাকে। আমাদের ষোলোশো পঞ্চাশ টাকাগুলো কিন্তু অনেক বুটগুলো, অনেকগুলো বুট থাকে ষোলোশো পঞ্চাশ টাকা। এখন ষোলোশো পঞ্চাশ টাকা অনেক বুট অ্যাভেলেবল হয়ে গেছে। তো ভিডিও অনেক লং হয়ে যাবে, এই জন্য আমি খুব একটা ভালো করে কালারগুলো খুব একটু তাড়াতাড়ি দেখাবো। দেখতে পাচ্ছেন এইটা দেখতে পাবেন, এটা হচ্ছে পেরিটরের। পেরিটর এই কালারটা পাবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। সোলটা দেখতে হবে এমন, দেখতে পাচ্ছেন এটা কালার হবে, অনেকগুলো কালার হবে, দেখতে পারেন এই একটা কালার, এই দেখতে পাচ্ছেন এই দুইটা কালার হবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু আমাদের কাছে অনেকগুলো কালার। আপনি জাস্ট আপনার বাজেটটা শেয়ার করবেন আর আমাদেরকে মেসেজ করবেন বা কল করবেন যে ভাই ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে কালারগুলো দেখান। অনেকগুলো কালার কিন্তু চলে যাবে, প্রায় বিশ থেকে তিরিশটা কালার আপনার কাছে চলে যাবে। এই দেখতে পাচ্ছেন ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে এই আসছে পেরিটরের। পেরিটরের কালারগুলো দেখেন খুবই সুন্দর। যার লাগবে আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করেন। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, একদম মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। কালারটা দেখেন, স্ক্রিনশট দেন। তারপরে দেখেন এই যে ব্ল্যাক কালারের মধ্যে আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে নাইকের। নাইকের আমি যদি একটু ভালো করে দেখাই, এই দেখেন, দেখছেন যেইভাবে মোচড়ান কাপড়ে মোচড় মোচড়াবেন কোনো সমস্যা হবে না। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, কালার হবে অনেকগুলো। কালারগুলো দেখার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ফেসবুক পেজে যোগাযোগ করবেন। তারপরে দেখেন এই দেখেন ষোলোশো পঞ্চাশ টাকা কালার দেখেন, ষোলোশো পঞ্চাশ টাকা। সোল দেখেন, সোল দেখতে পাচ্ছেন ষোলোশো পঞ্চাশ টাকায়। এই হচ্ছে নাইকের এয়ার জুমের। তারপরে ষোলোশো পঞ্চাশ টাকা এই যে নাইকের এয়ার জুমের আরেকটা দেখেন, নাইকের এয়ার জুমের ষোলোশো পঞ্চাশ টাকা। জাস্ট স্ক্রিনশট দেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে আর আরো যদি দেখাই, এই যে ষোলোশো পঞ্চাশ টাকায় দেখেন, ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। অনেক অনেক পেজে বা অনেক ভিডিওতে দেখবেন এক একটা এক এক প্রাইস বলতেছে, আমরা কিন্তু সবগুলো একই প্রাইস, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ফেসবুক পেজে যোগাযোগ করবেন, সরাসরি সব ভিজিট করতে পারেন। সব লোকেশন ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেটে পাঁচতলা। দেখেন পিঙ্ক কালার, খুবই সুন্দর একটি বুট, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। তারপরে দেখেন এই দেখেন ষোলোশো পঞ্চাশ টাকায় আর একটা বুট দেখেন, সবগুলো হচ্ছে নাইকের এয়ার জুমের, নাইকের এয়ার জুমের বুট। তারপর দেখেন নাইকের এয়ার জুমের ব্ল্যাক কালার, খুবই সুন্দর। এটা হচ্ছে নাইকের না, হ্যাঁ সরি, এটা হচ্ছে নাইকের। দেখেন ষোলোশো পঞ্চাশ টাকা, দেখতে পাচ্ছেন। তারপরে এই যে আরেকটা দেখেন ষোলোশো পঞ্চাশ টাকা, জাস্ট জাস্ট স্ক্রিনশট দিবেন। এখন আমি ভিডিওটা লং হয়ে যায়, খুব একটা বড় করতেছি না। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা এটা আমাদের কাছে পেয়ে যাবেন। এই দেখেন ষোলোশো পঞ্চাশ টাকা, হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর, খুবই সুন্দর এই বুটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। তারপরে আরো কিছু বুট যদি দেখাই আপনাদের, এই দেখেন এটা হচ্ছে হাইনেক, যাদের বাজেট একটু কম, হাইনেকের ভিতরে বুট চাচ্ছেন তাদের জন্য এটা। এটার কালার হবে পাঁচ ছটা কালার আছে। এটা হচ্ছে এয়ার জুমের এয়ার ম্যাক্স, এটার কালার হবে অনেকগুলো কালার পাচ্ছেন। এটা হচ্ছে যে অরিজিনালটা পেয়ে যাবেন, হাইনেকের মধ্যে অরিজিনালটা পেয়ে যাবেন, লো নেকের মধ্যে অরিজিনাল পেয়ে যাবেন। অরিজিনালটা হচ্ছে চার হাজার টাকা, এটা আমাদের কাছে পাবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। দেখেন কালার হবে চার পাঁচটা কালার হবে, চার পাঁচটা কালার যখন দেখার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন অথবা আমাদের সব ভিজিট করবেন। এই দেখেন একটা কালার, দেখেন এই যে আরেকটা কালার, খুবই সুন্দর সুন্দর কালার। আর যারা এই বুটগুলো আমাদের কাছে এর আগে পারচেজ করছেন তারা এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন বুটগুলো কেমন দেখতে পারবেন। এটা দেখেন, এটা গ্রিপটা দেখেন খুবই সুন্দর। এই এই বুটগুলো দেখেন চার পাঁচটা কালার মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। এয়ার জুমের এয়ার ম্যাক্স, এয়ার জুমের এয়ার ম্যাক্স ষোলোশো পঞ্চাশ টাকা। তারপরে কিছু দেখাই যায় ষোলোশো পঞ্চাশ টাকায় দেখেন ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা এটাও পেয়ে যাবেন। দেখেন তারপরে যে ষোলোশো পঞ্চাশ টাকায় যে আরেকটা দেখতে পাচ্ছেন ষোলোশো পঞ্চাশ টাকা করে, এগুলো সবগুলো ষোলোশো পঞ্চাশ টাকা করে। এই দেখেন ষোলোশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে এফ ফিফটিন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সেমি নেক যেটা আর কি বল আর কি, এটাও পেয়ে যাবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। তারপরে মিড রেঞ্জের মধ্যে কিছু বুট দেখাই। মিড রেঞ্জের মধ্যে দেখেন, এই যে দেখেন ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা জাস্ট। এটা কিন্তু একবারে অরিজিনাল মাস্টার গ্রেডেরই, ভিতরে সেলাই নেই, সেলাই ছাড়াটা আপনি একটি রক দিয়ে সেলাই করে নেবেন, অনেক দিন খেলতে পারবেন। ভিতরে সেলাই ছাড়া এই জন্য এটা প্রাইস পড়বে মাত্র মাত্র ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো টাকা এটা পেয়ে যাবেন। দেখেন একটি মাস্টার গ্রেড বুট স্টিল, এটা হচ্ছে যে আপনার গ্লেজি স্পাইক, মাত্র ছাব্বিশশো টাকায়। তারপরে দেখেন যারা একটু কমের মধ্যে চাচ্ছেন ভাই ফিতা ছাড়া, উইদাউট লেস, উইদাউট লেস পেরিটর দেখতে পাচ্ছেন, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছাব্বিশশো টাকা। এখানে দেখেন পেরিটরটা লেখা থাকেন, খুবই খোদাই করা লেখা আছে, অনেক সুন্দর দেখতে সোলটা। এটাও পেয়ে যাবেন ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো টাকা। এটা কালার হবে দুইটা, ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার। এটা হোয়াইট না, একটু ক্রিম টাইপের। যারা শপে আসবেন দেখে নেবেন। এগুলোর ভিতরে কিন্তু সেলাই করা না, এই জন্য মাত্র ছাব্বিশশো টাকা। ভিতরে সেলাই ছাড়া মাত্র ছাব্বিশশো টাকা, দেখতে পাচ্ছেন মাত্র ছাব্বিশশো টাকা মিড রেঞ্জের মধ্যে এটা। তারপরে দেখেন পুমার কিছু দেখেন, এই যে পুমার, পুমার এগুলো পেয়ে যাবেন ছাব্বিশশো টাকায়, মাত্র ছাব্বিশশো টাকা এগুলো পেয়ে যাবেন। পুমার কিন্তু আপনার ইয়া ছাড়া, এই দেখেন পুমার কিন্তু আপনার ভিতরে সেলাই থাকে না, এগুলো কিন্তু মাস্টার গেটের। পুমা যারা এর আগে পুমা যারা নিয়েছেন তারা অবশ্যই জানেন ভিতরে সেলাই থাকে না, এগুলো হচ্ছে মাস্টার গেটের। ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো টাকা এই বুটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে দেখেন ছাব্বিশশো টাকা এই যে আরেকটা বুট, জাস্ট স্ক্রিনশট দিবেন। দেখেন স্ক্রিনশট দিয়ে এটা আমাদের কাছে পারচেস করতে পারবেন মাত্র ছাব্বিশশো টাকায়। দেখেন কালার এবং লুকটা খুবই সুন্দর, মাথা নষ্ট কালার এগুলো, মাত্র ছাব্বিশশো টাকা। তারপরে এই যে দেখেন ছাব্বিশশো টাকা এই যে আরেকটা, যার যার লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, মাত্র ছাব্বিশশো টাকা এগুলো পেয়ে যাবেন। এই যে ছাব্বিশশো টাকা। তারপরে এই যে ছাব্বিশশো টাকা দেখেন অনেকগুলো কালার, মাত্র ছাব্বিশশো টাকায় পেয়ে যাবেন। তারপরে দেখেন আর একটু মিড, আর একটু দামের মধ্যে যদি দেখাই, এই যে দেখেন চার হাজার টাকায় কালারটা দেখেন চার হাজার টাকা। এটা হচ্ছে অরিজিনাল মাস্টার গেটের। যদি ভিতরে একটু দেখাই, এই দেখেন এটা প্যাকেজিং কোয়ালিটি দেখলে তো আপনার মাথা নষ্ট। একটু দেখেন, এই দেখেন ভিতরে ফাইবারটা দেখেন, ফাইবার এবং সেলাইটা দেখেন, সেলাই ফিনিশিংটা দেখবেন ভিতরে খুবই সুন্দর। এটা চার হাজার টাকা। যার লাগবে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন অথবা ফেসবুক পেজে যোগাযোগ করবেন, মাত্র চার হাজার টাকা। স্পেকটা দেখেন, কালারটা দেখেন, কালারটা দেখতে পাচ্ছেন, মাত্র চার হাজার টাকা এটা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে দেখেন চার হাজার টাকা, এই যে আরেকটা চার হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মাস্টার গেটের। স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, চার হাজার টাকা এটা পেয়ে যাবেন আমাদের কাছে। দেখতে পাচ্ছেন এই যে দেখেন আজ আরেকটা, এটা হচ্ছে যে এই ডার্সের, এই ডার্সের এই যে আরেকটা কালার দেখেন, এই যে স্পেকটা দেখেন, এটা হচ্ছে যে আপনি তিন হাজার সাতশো, তিন হাজার সাতশো টাকা, সাতত্রিশশো টাকা, মানে সাতত্রিশশো টাকা। দেখেন এটা হচ্ছে ভিতরে সেলাই করা, সেলাইটা দেখেন, সেলাইটা দেখেন, সাতত্রিশশো টাকা এই বুটটার কালার পেয়ে যাবেন সাতত্রিশশো টাকা। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি সব ভিজিট করতে পারবেন। আপনারা যারা এই ভিডিওটা দেখতে দেখতেছেন কমেন্ট করে জানিয়ে দিবেন কোনটা ভালো লাগছে আর কোনটা ভালো লাগে নাই। আপনাদের ফ্রেন্ডদের দেখানোর জন্য আপনি শেয়ার করে দিবেন, লাইক বাটনটা একটু লাইক দিয়ে দিবেন, আর আমাদের সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন ভিডিওটা আপনারা খুব সহজে পেয়ে যাবেন। তারপরে দেখেন এই যে একটা, এটা হচ্ছে এফ ফিফটিন, এফ ফিফটিনের কালার হবে পাঁচ ছটা কালার হবে। এটার প্রাইস পড়বে যে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। অনেকগুলো কালার, আমি যদি কালারটা দেখাই, এই দেখেন এফ ফিফটিন তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো এফ ফিফটিন, যেইটাই নেবেন, যেই কালার নেবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা। ভিতর থেকে সেলাই করা থাকবে, এখানে যে এই রাস লেখাটা থাকবে এটা কিন্তু হাতে বাজবে, এই রাসের লোগোটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গ্লেজি লোগ, গ্লেজি স্পাইক, মাত্র তিন হাজার পাঁচশো। এই যে আরেকটি, আরেকটা দেখেন, চারটা চারটা কালার অ্যাভেলেবেল আছে, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মাস্টার গেটের। তারপরে দেখেন এই যে এটা হচ্ছে তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো। এগুলো কালার পাবেন অনেকগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। এগুলো কিন্তু ভিতর থেকে সেলাই করা, ভিতর থেকে ডাবল লেয়ারে সেলাই করা, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এই যে ভিতরে কিন্তু ফাইবার আছে, দেখতে পাচ্ছেন ভিতরে ফাইবার আছে। এগুলো তিন হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। এই দেখেন কালার দেখেন, তিন হাজার পাঁচশো টাকার মধ্যে কালার দেখেন, অনেক কালার, অনেক কালার, তিন হাজার পাঁচশো। সবগুলো কালারের মধ্যে ভিতরে ভিতরে ডাবল লেয়ারের সেলাই করা এবং ফাইবার প্রোটেকশন দেওয়া, ডাবল ফাইবার এবং ডাবল লেয়ার সেলাই করা সবগুলো কালার। তারপরে দেখেন এটা হচ্ছে Phantom G X, G X two, G X টুর কালার হবে অনেকগুলো, টোটাল বারোটা তেরোটা কালার হবে। সবগুলো কালার দেখার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। দেখেন জিএক্স টুর কালারটা দেখেন, এগুলো হচ্ছে যে আপনি তিন হাজার দুইশো করে, তিন হাজার দুইশো করে G X two hundred percent original master গেটের। আমি দুটো একটু ভিতরে দেখাই, এই দেখেন, এই দেখেন জিএক্স টু কালারটা, ভিতরে সেলাইটা দেখেন, ফাইবার প্রোটেকশন দেওয়া। কালারগুলো যদি দেখাই, দেখেন এই যে কালার, জিএক্স টু কালার, এই সবগুলো জিএক্স টু, অনেকগুলো কালার হবে জিএক্স টু, টোটাল বারোটা কালার হবে GX two. GX two colour দেখার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে হবে, আর না হলে আমাদের শপটা ভিজিট করতে হবে। তারপরে যদি অনেকে বলেন যে একটু মিড রেঞ্জের মধ্যে, যে ভাইয়া অনেকে যারা জানেন যে সাতাইশশো টাকার বুটগুলো কি শেষ হয়ে গেছে মাস্টার গেটের, সাতাইশশো টাকার বুটগুলো কিন্তু এখনো অ্যাভেলেবেল আছে। যার যার লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। এই সাতাইশশো টাকা করে দেখেন, সাতাইশশো টাকা, কালার হবে ছয়টা, ছয়টা কালার হবে সাতাইশশো টাকা করে, ভিতরে সেলাই করা এবং ফাইবার প্রোটেকশন দেওয়া, কালার হবে ছয়টা, মাত্র সাতাইশশো টাকা। যার যেটা লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন অথবা আমাদের শপ ভিজিট করবেন। যাওয়ার আগে আবার সব লোকেশনে দিয়ে নেই, আমাদের সব লোকেশন ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেটে পাঁচতলা, আর লিফটে উঠলে লিফটের চার, ফ্লোর ফাইভ, শপ নম্বর হচ্ছে পাঁচ হাজার আঠাইশ, শপ নেম হচ্ছে Game Start. আর সো ভিউয়ার্স, এই ভিডিওটা আপনি আমাদের যেখানে দেখতেছেন অথবা ইউটিউবে দেখলে অবশ্যই ইউটিউবটা সাবস্ক্রাইব করে দিবেন, অথবা আমাদের ফেসবুক পেজে দেখলে ফেসবুক পেজটা ফলো রাখবেন। আর আমাদের গ্রুপে গ্রুপে জয়েন হয়ে থাকলে নতুন নতুন সবগুলো আপডেট পেয়ে যাবেন। আমাদের কাস্টমার রিভিউগুলো দেখতে পারেন আমাদের গ্রুপে।